ভাইয়ার আইস আত কাটিছিল কালকে, আমরা আইস লাগাইছিলাম, ওলা তাইন আইস লাগাইছইন। মুরব্বির ঘরো মুরব্বি ফ্রিজ খুলিয়া কইরা তানরে আইস দিতাম।
Ice. Ice.
অত একটা পণ্ডিত সবাল এটা, পণ্ডিত।
Ice.
আইস। উফ, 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 নেইলস কাটা হইতো দুইজনের। উফ, উফ, এটা কিতা আইস লাগাইয়া দিলাই নি ভাইয়ারে? আইস লাগাই দে। ভাইয়া তোমারে কইছে নি আইস লাগাইতে?
Ice.
আইস। অইছে শেষ, ফালাই দে, ঠান্ডা লাগবো, দাও, ফালাই দে। ফালাই দে। Throw in the bin.
Give the ice to me. Give the ice to me.
না, না, ফালাই দে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। ইন্ট্রোটা একটু লাস্টেও দিলাম। আর গতকালকে আমার বড় ছেলের আত কাটিছিল, তো দেখা যায় ছোট ছেলে তানরে আইস অ্যাপ্লাই করছিলাম, তো দেখা যায় তাইন ওটা করার লাগি পাগল হয়ে গেছেন সকাল থেকে। আসলে বাচ্চাইন্তে যেটা দেখবা ওটা শিখবা। আর গরম আইছে তো একটু আইসক্রিমও দিলাম বাচ্চাইন্তরে, তো আইসক্রিম দিলাম তো দুই ভাইয়ে শেয়ার করা, চিয়ার্স করা, খাইরা ভালা লাগে। তো একটু বরফও খাই দিছেন আমার ছোট জনে আজকে আইস। তো খেলাই খেলাইয়া পরে খাই লিছেন এক পিস, খাইয়া দেখাইরা তান মুখর ভিতরে ঢুকে গেছে, তাহলে আমরা আসতে আসতে মনে তান স্টিল ঠান্ডা লাগাইল। এরপরে গরম আইছে যে গরমের মাঝে ঠান্ডা গরম তো থাকে নাই নি, তো কই একটু আইসক্রিম খাইলাক্কা, সবে যখন খাইরা তে তাইনও একটু ট্রাই করিলাক্কা। তাইনও নতুন নতুন আইসক্রিম খাওয়া শিখছইন। আমি উপরের দিক দিয়া বাদামগুলা ফালাইয়া দিছি, এরপরে তাইন খাইছইন আর কি। তো নাকা দি তান স্টিল এখনো নোজে দিয়ে একটু <laughs> স্টিকি আছে। আর তাইন দিয়ে এখন ঠান্ডা থাকে তানোর প্রায় সময়ও দেখা যায়। তারপরে আইসক্রিম খাইয়া সারভাইভ করি লইতা পারছে। আর গরম যে বাইরে, ও কারণে একটু মানে কিতা অর না, অত সমস্যা অর না। তো কই খাক, গরমও দুই একটা আইসক্রিম তো খাইতো স্বাভাবিক। গরম আইলেও দেখা যায় আইসক্রিম খুব চলে আমার ঘরো। তে গার্ডেনও কিছু লাইটিংও আনলাম আজকে, যে দেখি কই লাইটিং ওগুলো লাগাইয়া যদি ভালা লাগে তাইলে আরো আনিয়া লাগাইমু। তো ভালা লাগে মোটামুটি, বাদ নাই, বাট অত বেশি ভালাও লাগে না। দেখি যদি ভালা লাগে আরো কিছু আনাইমু নে। তো এটা সোলার লাইট আর কি, রাত্রের ভিউ কই দেখি আপনারারে একটু দেখাই, শেয়ার করি, কিলা লাগে জানাইবা, তাইলে আরো আনমু নে। আল্লাহ হাফিজ, take care, thanks for watching.